ঢাকাই সিনেমার বর্তমান প্রজন্মের নায়ক siam ahmed বড় পর্দায় কাজের আগে অভিনয় করেছেন ছোট পর্দা ও বিজ্ঞাপন চিত্রেও। অপরদিকে ছোট পর্দার জনপ্রিয় মুখ mehazabien chowdhury. এই দুই জনপ্রিয় তারকা আবার বেশ ভালো বন্ধুও। নাটক থেকে শুরু করে একসঙ্গে কাজ করেছেন বিজ্ঞাপনেও। এবারের ঈদ উৎসবে বিখ্যাত ম্যাগাজিন অনুষ্ঠান ইত্যাদিতেও পারফর্ম করেছেন তারা। কিন্তু হুট করে অল্প সময়ের ব্যবধানে দুজন দুজনকে নিয়ে বিস্ফোরক মন্তব্য করেছেন। দুজনের পোস্টে নেট দুনিয়া এখন ভাইরাল। হঠাৎ কি হলো দুজনের মধ্যে? এই প্রশ্ন অল্প সময়েই তৈরি হয়েছে দর্শক ভক্তদের মনে। তারা দুজনেই ফেসবুকে লিখেছেন, কেউ কারো সঙ্গে নেই, একজন থাকলে অন্যজন সেখানে পা মারাবেন না। mehazabien তার ফেসবুকে লিখেছেন, siam ahmed যেখানে থাকবে প্লিজ আমাকে সেখানে ডাকবেন না। এদিকে মেহজাবিনের কিছুক্ষণ পরে siam তার ফেসবুকে লিখেছেন, mehazabien ও যেখানে থাকবে আমার সেখানে যাওয়ার কোনো ইচ্ছা নাই। তাদের পোস্টের পর অসংখ্য ভক্ত অনুরাগীদের কমেন্টের বন্যা বয়ে গেছে। এটা সত্য নাকি কোনো ইভেন্ট কিংবা নাটকের প্রচার কিনা তা নিয়ে ঘোরের মধ্যেও রয়েছেন নেটিজেন।